আর্য অপর্ণা বিয়ের পর প্রথমবারের মতন এক বিছানায় আর্য অপর্ণাকে নিয়ে রোমান্টিকভাবে শুয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য যে পালিয়ে যাবার লোক নয় সেটা প্রোমো দেখেই সবাই বুঝতে পেরে গিয়েছিল, এখন তা বাস্তবায়ন করেছে। এদিকে তার মেয়ে আর্যর সাথেই ভালো থাকবে এবং সেই অপর্ণাকে আর্যর সঙ্গে পালিয়ে যেতে সাহায্য করেছে। তারপর অপর্ণার বাবাও বুঝতে পেরে যায় আসলেই তো তার মেয়ে আর্য স্যারকে ছাড়া কোথাও সুখী হবে না। কিন্তু অপর্ণার বাবার মনে ছিল সংশয় যে এখন ছেলে পক্ষকে কি বলবে, সে তার মেয়ে পালিয়েছে এটা সে বলবে কি করে তাদেরকে। এদিকে কিঙ্করের কোনো চালাকিও কাজে লাগলো না, কিঙ্কর পারল না অপর্ণার সঙ্গে হিন্দোলের বিয়েটা দিতে। আর্য রুদ্রমূর্তিতে অপর্ণাকে নিয়ে ওই বিয়ে বাড়িতে এসে হাজির হয় এবং অপর্ণাকে তার বাবার হাতে তুলে দেয় এবং অপর্ণাকে একটা ঘরে নিয়ে যায় এবং সেখানে বলে সে যেন সেজেগুজে রেডি হয়ে থাকে। তারপরেই আর্য সিংহ রায় হিন্দোলের সমস্ত কুকীর্তি ফাঁস করে দেয় সবার সামনে এবং হিন্দোলকে ওই বিয়ে বাড়ি থেকেই বের করে দেয়। আর হিন্দোলের কুকীর্তি জানার পর আর্যর প্রতি প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায় অপর্ণার বাবা মা। তারপর কিঙ্কর যখন আর্যকে বলে আর্য, আর্য তখন কিঙ্করের উপর ভয়ঙ্কর দৃষ্টিতে প্রচণ্ড রেগে আঙ্গুল দিয়ে ইশারা দেয়। তখন কিঙ্কর চুপ হয়ে যায়। তারপরই আর্য চলে যায় অপর্ণার রুমে, যেখানে অপর্ণা সেজেগুজে রেডি হয়ে আছে। তখন আর্য অপর্ণার কাছে আসতেই অপর্ণা তো কান্নায় ফেটে যাচ্ছে। তারপর আর্য বলে, অপর্ণা এবার তো হাসো, আমি তোমার বিয়ে হিন্দোলের সঙ্গে তোমার বিয়েটা আমি ভেঙে দিয়েছি, কারণ আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে অন্য কারোর হতে দিতে পারি না, তাই হিন্দোলের কুকীর্তি সবার সামনে তুলে ধরলাম। তারপরে দেখা যায় আর্য হাঁটু গেড়ে বসে এবং অপর্ণার পাটা এক হাত দিয়ে ধরে আরেক হাতে একটা নুপুর বের করে এবং সেই নুপুরটা তার পায়ে পরিয়ে দেয়। তারপর অপর্ণা আরো খুশি হয়ে যায়। তারপর আর্য দাঁড়িয়ে অপর্ণাকে বলে, এসো অপর্ণা। তারপর অপর্ণা আর্যর হাতে হাত রেখে চলে যায় বিয়ের মণ্ডপে। এমনকি এক পর্যায়ে আর্যর বাবা মা মেনে নিয়ে তাদের বিয়েটাও হয়তোবা দিয়ে দেয়। তারপরে দেখা যায় আর্য অপর্ণা ফাইনালি সব বাধা অতিক্রম পেরিয়ে এক বিছানায় রোমান্টিকভাবে শুয়ে আছে। তো বন্ধুরা, আর্য যদি সত্যি সত্যি এমন সাহসিকতা দেখিয়ে, ভালো মন মানসিকতা দেখিয়ে অপর্ণাকে বিয়েটা এভাবেই করতে পারে, তাহলে তোমাদের কার কেমন লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।